জয়নগর মোয়া হাব.com।
জয়নগরের মোয়া।
হ্যাঁ স্যার, জয়নগর মোয়া।
একটু বড় আছে, ফেলে দাও।
আপনি শুধু গুগলে সার্চ করবেন জয়নগর মোয়া হাব বলে, আমরা অল ওভার ইন্ডিয়া সাপ্লাই করি এবং ওয়ার্ল্ডের সব থেকে বড় মোয়া আমরা বানিয়েছি 3 কিলো 63 গ্রামের।
পাটালি আছে, বাংলাদেশি পাটালি আছে।
বাংলাদেশের পাটালি।
কত আছে এটা?
না না, ওপরে মারো, ওপরে মারো, শুধু ওপরে মারো।
কত করে রেখেছেন?
হ্যাঁ স্যার, ওটা স্যার আপনার 600 টাকা কেজি।
এটা কত পড়বে একটা?
আর কোনটা স্যার ওয়েট করতে হবে একটু।
এইটা স্যার, এটা 400 পার বক্স আছে, 500 গ্রাম।
আর এই নলেন গুড়ের এটা রসগোল্লাটা
10 পিসের বক্স।
2 পিস 60।
এইটা।
না না,
আচ্ছা স্যার যেটা দিল স্টিকারটা, সেই এটা কোথায় স্যার, কোথায় রেখেছো?
রেখে দিই।
ঠিকঠাক রেখেছো তো? ম্যাডাম ওই টেস্ট করুন ফার্স্ট, আমাদের কোয়ালিটি ফার্স্ট টেস্ট করুন। অরিজিনাল কোয়ালিটি হলে এরকম গলে যাবে, দেখুন।
বাবু বাবু ওটা ভাঙিস না, এখান থেকে দিচ্ছি।
হ্যাঁ দেখেছেন, গলে যাবে। আপনি টেস্ট করাচ্ছি অরিজিনাল।
টেস্ট করার জন্য এটা আছে না?
আর ছাড়ো, আমাকে দাও, স্পুন দাও।
এ কত করে কিলো?
মোয়া কত করে?
600 পার কেজি।
মোয়া কত করে?
হ্যাঁ 600 পার কেজি।
400 টাকা বক্স।
একদম মাখন ম্যাডাম, মাখন দেখতে হবে না, মাখন
স্যার টেস্ট করুন।
না না, ঠিক আছে।
মাখন
টেস্ট করবেন না?
না না।
400 টাকা বক্স।
মাখন। এই পাটারে পায়েস করবেন, খুব দারুণ মাস্ত পায়েস হবে, আমরা নিজেরা করে খেয়েছি। হ্যাঁ আসুন স্যার, বলুন।
এগুলো কি?
এগুলো স্যার বাংলাদেশি খেজুর পাটালি গুড়।
পাটালি গুড় কত করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা 600 পার কেজি। এক বছর ভালো থাকবে, ফ্রিজে রাখবেন।
600।
কোয়ালিটি টেস্টেড আছে। স্পুন দাও।
ওখানে আছে তো, নে না।
না না, ঠিক আছে।
রসগোল্লা খাবো নাকি? রসগোল্লা কত করে?
2 পিস 60।
2 পিস 60, 2 পিস 30 30। এইটা তো খেতে হবে।